আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্র, ইংরেজি grammar, super special grammar item punctuation. এই স্পেশাল গ্রামার আইটেমের আজকে আমাদের সুপার স্পেশাল দুই নম্বর লেকচার। আজকে এই স্পেশাল দুই নম্বর লেকচারে আমরা বেসিক আলোচনা শুরু করতেছি। আমরা গত ক্লাসে পাঞ্চুয়েশনের মোট এগারোটি আইটেম দেখছিলাম, এগারোটি প্রতীকের পরিচয় শিখেছিলাম। আজকের এই দুই নম্বর ক্লাসে আমরা প্রথম যেই আইটেমের পরিচয়টা ছিল ফুল স্টপ, সেই ফুল স্টপের বেসিক ক্লাসগুলো করব। অর্থাৎ আমাদের কখন কখন ফুল স্টপ ব্যবহার করতে হবে, কোন কোন জায়গায়, সেই নিয়মগুলো শিখবো এবং একটু প্র্যাকটিস করব। তো আমাদের প্রথম যে আইটেম সেটা হচ্ছে কি ইউজ অফ ফুল স্টপ। তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ ফুল স্টপের ব্যবহার কোথায় কোথায় হয়, এই হচ্ছে সেই ফুল স্টপের প্রতীক। এটা আমরা গত ক্লাসেও দেখেছিলাম বা আমরা সবাই জানি। তো চলো আমরা রুলস অনুযায়ী শুরু করি। নিয়ম নিয়ম এক, এক নাম্বার নিয়মে আমি কি কি দেখতে পাচ্ছি সেটা আমরা এখন আলোচনা করব। Thank you join করছো ফাতেমা আক্তার, thank you join করছো আমাদের নুরাইয়া, খুশি হলাম, নিয়মিতভাবে জয়েন করবা ক্লাসে। আচ্ছা, তো আমাদের এখন থেকে ইংরেজি ক্লাসগুলো এই টাইমে শুরু হবে ইনশাল্লাহ। ফাতেমা একটু স্পিকার মিউট রাখো। সবাইকে বলতেছি এখন থেকে আমাদের ইংরেজি ক্লাসগুলো এই টাইমে শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এগারোটার পর থেকে ইনশাল্লাহ শুরু হবে। সবাইকে ইনভাইট করবা ক্লাসগুলো করে দেখার জন্য। তো চলো শুরু করি। ফুল স্টপের এক নম্বর নিয়মটা কি? এক নম্বর নিয়মটা হচ্ছে আমাদের তিন প্রকার সেন্টেন্সে ফুল স্টপটা বসে। প্রথমত হচ্ছে অ্যাসার্টিভ, দ্বিতীয়ত ইম্পারেটিভ, তৃতীয়ত অপটেটিভ। এই অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এই সকল সেন্টেন্সের সম্পূর্ণ বিরতি বুঝাতে বা প্রকাশ করতে আমাদের সেন্টেন্সের শেষে ফুল স্টপ ব্যবহৃত হয়। আমি আবার বলতেছি, আমাদের পাঞ্চুয়েশন করার জন্য প্যাসেজ আকারে প্রশ্ন দেওয়া থাকে। তো সেই প্যাসেজের যে সেন্টেন্সগুলো হয় সেই সেন্টেন্সগুলোতে যদি আমি দেখি সেন্টেন্সগুলো অ্যাসার্টিভের মতো দেখা যাচ্ছে অথবা ইম্পারেটিভের মতো দেখা যাচ্ছে অথবা অপটেটিভের মতো দেখা যাচ্ছে, যদি আমাদের সেন্টেন্সগুলোর এই তিনটার যে কোনো একটা ফর্মে গঠিত হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই সেন্টেন্সের শেষে আমাদের একটা ফুল স্টপ ব্যবহার করতে হবে। আমি যে কথাটা বলছি এই কথাটা কি বুঝতে পারছো সবাই?
জি স্যার।
জি sir.
Thank you. Zahidul Islam নামে জয়েন করছো একজন। জাহিদুল ইসলাম, তুমি এইচএসসি ছাব্বিশ না পঁচিশ আমাকে একটু যদি বলতা, পরিচয় দাও তোমার। জাহিদুল ইসলাম, তুমি এইচএসসি ছাব্বিশ না পঁচিশ?
তুমি একটু আগে জয়েন করছো, ভয়েসে কথা বলতে পারলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, এবার দেখি আমরা ছাব্বিশ। জাহিদুল, তোমাকে আমি চিনতাম, তুমি সেই জাহিদুল কিনা, সায়েন্সের কিনা? অনেক আগে ক্লাস করতাম আমার এখানে, অনেক আগে। তুমি সেজন কিনা? সায়েন্সে মনে হয় তুমি ছিলা জাহিদুল। ছাব্বিশ ব্যাচ যেহেতু বলতেছো, জাহিদুল একটু আমাকে জানাইও, আমি তোমাকে চিনতাম, সেই জাহিদুল কিনা? ও আজকেই ফার্স্ট। আচ্ছা তো জাহিদুল, তুমি সায়েন্সে, কমার্সে নাকি আর্টসে, আমায় একটু জানাও তো, তুমি কোন গ্রুপে পড়ো? আজকেই ফার্স্ট বলতেছো, ঠিক আছে, খুশি হলাম। একটু বাকি ওয়েট করো, জাহিদুল সাথে একটু কথা বলতেছে। জাহিদুল আচ্ছা কমার্সে। আচ্ছা জাহিদুল, তোমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থাকলে আমাকে একটু এস এম এস দিতে পারবা? তুমি যে জয়েন করছো ক্লাসে, আমি খুশি হলাম। তুমি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে একটু এস এম এস দাও তোমাকে ইনবক্সে। আমার সাথে কি তোমার যোগাযোগ আছে, বা আমার আইডি তোমার সাথে যোগাযোগ আছে কিনা, বা আমার সাথে তোমার কোনো কন্ট্যাক্ট আছে কিনা আগে থেকে? নাই। আচ্ছা তুমি যে জয়েন করছো না ক্লাসে, কিভাবে জয়েন করছো? তুমি কোন গ্রুপ থেকে জয়েন হয়েছো, বা তুমি যে জয়েন করলা কেমনে জয়েন করলা একটু আমাকে জানাও তো। এই যে ক্লাসে যে জয়েন করছো, কিভাবে জয়েন করছো, আমার লিঙ্কটা কই থেকে পাইছো, কে তোমাকে এই লিঙ্কটা শেয়ার করছে, একটু যদি জানাতে পারতাম। তোমার যদি কোনো ফ্রেন্ড এই লিঙ্কটা দিয়ে থাকে, সেই নামটা বলে দিতে পারো যে স্যার এই ফ্রেন্ডটা আমার লিঙ্কটা শেয়ার করছে, আমি জয়েন করছি। এরপর এটা এস এম এস এ দ্রুত বললো, হ্যাঁ আমরা এখন ক্লাস করতেছি তো একটু দ্রুত বললে ভালো হইতো। মেসেঞ্জার স্যার ফ্রেন্ড দিছে, আচ্ছা ফ্রেন্ড যে দিয়েছে ওই ফ্রেন্ডকে বইলো আমার সাথে ইনবক্সে যোগাযোগ করে আমার আইডি লিঙ্কটা তোমাকে দিতে। ওকে, যে ফ্রেন্ড তোমাকে ইনবক্সে শেয়ার করছে। যাই হোক, thank you, join করছো, খুশি হলাম। বলি জাহিদুল, তোমাদের ক্লাস হয় আর্টসে, কমার্সের ক্লাস হয় আটটা পঁচিশ থেকে বিশ থেকে শুরু হয়, প্রতিদিন গ্রুপ ক্লাস হয়, হিসাব বিজ্ঞান, ফিনান্স, উৎপাদন, ব্যবসা সংগঠন, এগুলো ক্লাস হয়। আবার আইসিটি ক্লাসও হয়, ইংরেজি ক্লাস হয়, বাংলা ক্লাস হয়, সব বিষয়ে ক্লাস হয়। এখানে তুমি একটু যোগাযোগ রাখো বা এস এম এস দিতে বলো তোমার ফ্রেন্ডকে, আমাকে ইন লিঙ্কটা দিতে বললো তোমার, তাইলেই হবে, আমি তোমাকে সব বুঝা দিব নি। আচ্ছা নিয়মিত ক্লাস জয়েন করো। এবার দেখো সবাই, তো আমরা এখন উদাহরণ দেখব। এই যে আমরা পড়তেছি না অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপারেটিভ, এই সকল সেন্টেন্সের শেষে বা এই সকল সেন্টেন্সের সম্পূর্ণ বিরতি বোঝাতে কি করতে হয়, ফুল স্টপ ব্যবহার করতে হয়, এটার উদাহরণ দিব। প্রথমত আমরা যে উদাহরণটা নিয়ে আসতেছি সেই উদাহরণটার দিকে খেয়াল করলে তোমরা সবাই বুঝতে পারবে। এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। যেমন Imran goes to school everyday, Imran প্রত্যেক দিন স্কুলে যায়। এই যে প্রত্যেক দিন স্কুলে যায়, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। কিন্তু যেহেতু এই সেন্টেন্সটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, আর এই সেন্টেন্সটা শেষ করার জন্যই আমরা ফুল স্টপ দিয়ে পুরো বাক্যটা শেষ করে ফেললাম বা কমপ্লিট করে ফেললাম। দেখো তো সবাই বুঝতে পারলা কিনা উদাহরণটা।
G sir.
G sir.
Thank you. তার মানে অ্যাসার্টিভ সেন্টেন্স শেষ করতে বা সম্পূর্ণ বিরতি বোঝাতে একটা ফুল স্টপ ব্যবহৃত হয়। Thank you Anisha Tania join করছো। আনিশা তানিয়া, তুমি কিন্তু অনেকটা মিস করে ফেলছো তোমাদের গ্রুপ ক্লাসটা। আজকে স্পেশাল ক্লাস হয়েছিল সায়েন্সের, সেটা মিস করছো, রেকর্ড দেখে নিও, তারপরও জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা শশী জয়েন করছো, thank you so much, খুশি হয়েছি। ওকে, তাহলে আমরা এখন নেক্সট যাই, পরবর্তী অংশ। আলহামদুলিল্লাহ প্রায় তেরো জন জয়েন করছো, খুশি হলাম। আসলে আমি তো মনে করছিলাম ক্লাসে বেশি আসতে পারবো না। আচ্ছা আনিশা তানিয়া, তোমার কি নেট সমস্যা হচ্ছে? ওহো হ্যাঁ আনিশা তানিয়া, হয়তো বা তোমার নেটের সমস্যার কারণে এরকম হচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আনিশা তানিয়া, সমস্যা নাই, তুমি দেখো লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করে দেখো ঠিক হয় কিনা। তোমার লিঙ্ক হয়তো বা নেট সমস্যা এরকম হচ্ছে, এটা হইতে পারে স্বাভাবিক, লিঙ্ক কেটে দিয়ে জয়েন করতে পারো। এবার দেখো নেক্সট। তো এরপর একটা সেন্টেন্স নিয়ে কাজ করি, সেটা হচ্ছে B, put the book on the table. এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কেমনে বুঝলাম বলো তো? ইম্পারেটিভ সেন্টেন্সের একেবারে কমন বিষয় কি বলো তো? কোনটা দেখলেই বোঝা যায় এটা ইম্পারেটিভ সেন্টেন্স, বলো কে বলতে পারবা? ইম্পারেটিভ সেন্টেন্স সাবজেক্ট নাই, Subject নাই, ভেরি গুড।
Subject.
মূল ভার্ব, মূল ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু, যেমন পুট, পুট হচ্ছে মূল verb. Put the book on the table, বইটা টেবিলের উপর রাখো, বইটা টেবিলের উপর রাখো। যেহেতু এটা একটা ভার্ব দিয়ে যুগ শুরু হয়েছে সেন্টেন্স, মানে মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে সেন্টেন্স, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো এরকম ইম্পারেটিভ যত সেন্টেন্স আছে, thank you Sonia, শুরু হয়েছে ভার্ব দিয়ে, গুড, উত্তরটা পাইছি। তো এরকম ভার্ব দিয়ে শুরু হয়েছে যত রকম সেন্টেন্স থাকবে, প্রত্যেকটা সেন্টেন্সের শেষেই ফুল স্টপ দিয়ে আমাদের ক্লোজ করতে হবে বাক্যটা। তো এখানেও কিন্তু ফুল স্টপের ব্যবহারটা পাইলাম। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্স শেষ করতেও ফুল স্টপ, ইম্পারেটিভ সেন্টেন্স শেষ করতেও ফুল স্টপ। এই হচ্ছে দুইটা উদাহরণ। সবাই কি এগুলো বুঝতে পারছো?
G sir.
G sir.
Thank you. এবার আমাদের অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সে কি হয়? আশীর্বাদ হয়, ইচ্ছা হয়, প্রার্থনা হয়, এগুলা। তো এখন আমরা তিন নম্বর দেখতেছি may you prosper in your life. এটা একটা অপটেটিভ সেন্টেন্স। কেমনে বুঝলাম? এখানে প্রার্থনা করা হচ্ছে যে আমি আশা করি, আমি দোয়া করি তুমি তোমার জীবনে উন্নয়ন করো, প্রসপার ইন লাইফ, উন্নতি করো, শাইন করো। তো এই যে may you prosper in life, এটা এখানে এখানে বলতেছে কাউকে দোয়া করা, প্রার্থনা করা, তার মানে এটা একটা অপটেটিভ সেন্টেন্স। তো এই যে অপটেটিভ সেন্টেন্স, এটার শেষেও কি ফুল স্টপ। তো এই হচ্ছে আমাদের তিন রকম সেন্টেন্সের শেষে ফুল স্টপ ব্যবহার নিয়ম, অ্যাসার্টিভ, অপটেটিভ আর হচ্ছে ইম্পারেটিভ।
এটা আমাকে জানায়ও, মোটামুটি তিনটা উদাহরণ ভালো করে বুঝতে পারছো কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, ক্লাসে বাকিরা রেসপন্স করো তো, যারা কথা বলো নাই, বাকিরা যারা আছো তোমরা কি বুঝতে পারছো একটু জানাও আমাকে।
জি স্যার।
আচ্ছা, এখন একটা স্পেশাল কথা বলি, একটা চমৎকার জিনিস, একটা মজার জিনিস। এই যে ফুল স্টপ বা টিপ, এটাকে বলতে পারি টিপ চিহ্ন, টিপ টিপ টিপ, হুম, ফোঁটা ফোঁটা, টিপ মানে কি ফোঁটা। তো এটা একটা সহজে সুন্দর ছন্দে মনে রাখা যায়। যেমন দেখো তিনটা শব্দ, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, টিপ টিপ টিপ, খেয়াল করো তিনটা কিন্তু টিপ, লাস্টে টিআইভি, টিপ টিপ টিপ, মানে টিপ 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 এরকম আর কি। কথাটা বুঝছো? মনে রাখার টেকনিক, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এরা সবাই কপালে পড়ে টিপ। বুঝছো নি কথা? কথা কও। অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এরা সবাই কপালে পড়ে টিপ।
জি স্যার।
আসলে এটা মনে রাখার টেকনিক আর কি। যেহেতু অ্যাসার্টিভের শেষেও টিপ, ইম্পারেটিভের শেষেও টিপ, অপটেটিভের শেষেও টিপ, সবই কি টিপ টিপ টিপ। এই জন্য আমরা সহজে মনে রাখতে পারি যে অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এদের সবার শেষেই টিপ হবে, অর্থাৎ ফুল স্টপ হবে। এটাই হচ্ছে টেকনিক, মনে রাখার টেকনিক। মনে থাকবে সবার যা বুঝাইলাম বললাম?
জি স্যার।
এটা একটা মজা করে ছন্দ দিয়ে বলা আর কি, এটাই। আচ্ছা, এটা শেষ। এবার আমরা নিয়ম দুইয়ে যাব, রুলস অফ টু, নিয়ম দুই খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। তো নিয়ম দুইয়ে বলতেছে আমাদের যে অ্যাব্রিভিয়েশন বা যে কোনো ওয়ার্ড এর সংক্ষিপ্ত রূপ প্রকাশ করতে ফুল স্টপ ব্যবহৃত হয়। এখন এই দুই নাম্বার নিয়মটা আমরা একটু ভালো করে খেয়াল করব। অ্যাব্রিভিয়েশন মানে কি? অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে একটা পূর্ণ নাম, এটাকে সংক্ষেপে প্রকাশ করা হচ্ছে অ্যাব্রিভিয়েশন। যেমন আমাদের এই যে এইচএসসি, এই যে ওয়ার্ডটা আমি বললাম এইচএসসি, এইচএসসির পূর্ণরূপ আছে, বলতো এইচএসসির পূর্ণরূপটা কি?
Higher school certificate.
আচ্ছা, একজনও তো দিয়েছ, আর কেউ কি জানো এইচএসসির পূর্ণরূপটা কি? আর কেউ?
Higher secondary certificate.
Higher
Secondary certificate.
secondary certificate. আচ্ছা, আরেকজন বলছো হায়ার স্কুল সার্টিফিকেট। আর কেউ?
Higher secondary certificate.
Sir, higher
আচ্ছা, very good.
higher secondary certificate.
হ্যাঁ, এই যে আমাদের এইচএসসির বিষয়টা এবং এসএসসির বিষয়, জেএসসির বিষয়, এগুলো কিন্তু আমরা সংক্ষেপে বলি, তাই না? হ্যাঁ, thank you so much, উত্তর দিয়েছো, ভেরি গুড। এই যে এই বিষয়গুলো যে আমরা বলি, এগুলো কিন্তু সংক্ষেপে বলি, এগুলো তো পুরোটা বলি না। তো এই যে একটা পুরো ওয়ার্ডকে সংক্ষেপে প্রকাশ করাকেই বলা হয় অ্যাব্রিভিয়েশন। একটা পূর্ণ ওয়ার্ডকে সংক্ষেপে প্রকাশ করাকে বলা হয় অ্যাব্রিভিয়েশন। তো এখন বুঝতে পারছো অ্যাব্রিভিয়েশনটা কি?
জি স্যার।
ওকে, তো এরকম অ্যাব্রিভিয়েশনের যত ওয়ার্ড থাকবে প্রতিটা ওয়ার্ডের শেষেই একটা করে ফুল স্টপ ব্যবহার করতে হবে।
জি স্যার।
যেমন আমরা যদি উদাহরণটা দেখি তাহলে সহজে বুঝতে পারবো। ফার্স্ট অফ অল উদাহরণ, M A, M A masters of art, যেটাকে বলে M A. M A pass করছি, বিএ পাস করছি, এরকম বলে না মানুষ, এটাই কি এম এ। এম মানে মাস্টার্স, আর্ট। দেখো এম আর এ এটা কিন্তু সংক্ষেপে প্রকাশ করা, মাস্টার্স অফ আর্টের সংক্ষিপ্ত রূপ। তো এম লেখার পরেও ফুল স্টপ দিতে হবে এবং এ লেখার পরেও ফুল স্টপ দিতে হবে। আমরা কিন্তু শুধু এই ভুলটা করি, শুধু এম লিখে ফুল স্টপ দেওয়া এ দিই, কিন্তু পরবর্তীতে এর পাশেও যে ফুল স্টপ দিতে হবে এটা আর খেয়াল থাকে না। সঠিক হচ্ছে এটা, এম লিখে এটাও ফুল স্টপ দিয়ে লিখতে হবে, এ লিখে এটাও ফুল স্টপ, মানে প্রতিটা ওয়ার্ডের শেষেই, প্রতিটা বর্ণের শেষেই ফুল স্টপ ব্যবহার করতে হবে। এটাই হচ্ছে অ্যাব্রিভিয়েশনের স্পেশাল নিয়ম। কথা কি বুঝতে পারছো যা বললাম? মন থাকবে?
জি স্যার।
তো এম এর পরেও ফুল স্টপ, এর পরেও ফুল স্টপ, শেষ। আচ্ছা, এরপরে দুই নাম্বার ইউএসএ, ইউএসএ আমেরিকান কি হবে? আমেরিকান অ্যাসোসিয়েশন নাকি? আরে তো আমি ভুলে গেলাম গা। আমেরিকান যে কিছু একটা হবে ইউএসএ। তোমার কি পারো কেউ? আমার তো আসলে খেয়াল আছে না, আমিও আসলে মনে করতে পারতেছি না। American, O sorry sorry হ্যাঁ United States of America, thank you.
United States of America.
তো আসলে এটা ভুলে গেছিলাম, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো এটা কিন্তু সংক্ষিপ্ত রূপ ইউএসএ। তো ইউর পরে ফুল স্টপ, এস এর পরে ফুল স্টপ, এর পরে ফুল স্টপ, এইভাবেই সংক্ষিপ্ত রূপটাকে ফুল স্টপ দিয়ে সাজাতে হয়। এটা হচ্ছে ফুল স্টপের ব্যবহার। বুঝতে পারছো এতটুকু সবাই?
জি।
আচ্ছা, এরপরে C, B S C, bachelor of science যেটা বলি আর কি, বিএসসি। তো এই বি, এটাও ফুল স্টপ, এসসি এর পরে ফুল স্টপ, শেষ। তো এইভাবেই আমাদের অ্যাব্রিভিয়েশনের পর ফুল স্টপগুলো ব্যবহার করতে হয়। এই তিনটা উদাহরণের মধ্যে কারো কোনো সমস্যা থাকলে বা প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো। এনিওয়ান, কারো কোনো প্রশ্ন আছে এখানে?
না। না স্যার।
আচ্ছা, এখন আরেকটা স্পেশাল বিষয়, সেটা কি, যদি তোমাকে আমরা বলি বা কেউ প্রশ্ন করে, আচ্ছা এমন একটা শব্দ বলো তো বা এমন একটা সেন্টেন্স বলো তো যে সেন্টেন্সটার শেষও হবে ফুল স্টপ দিয়ে এবং এর শেষেও একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। সেন্টেন্সটা শেষ হবে ফুল স্টপ দিয়ে এবং এর এরপর একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এরকম কোনো সেন্টেন্স বলতে পারবা? অনেকে বলবো স্যার এগুলো আবার কোন ধরনের কথা? একটা সেন্টেন্স শেষ হবে ফুল স্টপ দিয়ে আবার এরপর একটা শূন্যস্থান, এটা এরকম সেন্টেন্স তো জীবনও দেখিনি চোখে, কিন্তু বাস্তবে এটা সম্ভব। কেমন সম্ভব? এখন তোমাদের একটা উদাহরণ দিই। সবাই কি আমার প্রশ্ন বুঝতে পারছো? আমি যা প্রশ্ন করছি প্রশ্ন কি বুঝছো কিনা? ফুল স্টপও থাকবে এবং প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এক লগে থাকবে।
জি স্যার।
কেমনে হবে এটা? দেখো, এটা অ্যাব্রিভিয়েশনের মাধ্যমে করা সম্ভব। যদি কেউ তোমাকে প্রশ্ন করে do you live in Washington D C, এরপরে প্রশ্নবোধক চিহ্ন। এবার দেখো, do you live in, তুমি কি বসবাস করো ওয়াশিংটন ডিসিতে? ডিসি তো হচ্ছে সংক্ষিপ্ত রূপ, ডি এর পরেও ফুল স্টপ, সি এর পরেও ফুল স্টপ, কিন্তু এটা প্রশ্ন করা হয়েছে যেহেতু, এই জন্য লাস্টে প্রশ্নবোধক সাইন। এই যে দেখো, সেন্টেন্স শেষ হয়েছে কি দিয়ে? ফুল স্টপ দিয়ে, কিন্তু একটা কোশ্চেন মার্ক আছে, কেন? এটা প্রশ্নবোধক ছিল এই জন্য আর কি। তো দেখছো একটা সেন্টেন্সের শেষেও ফুল স্টপ, শেষে আবার প্রশ্নবোধক চিহ্ন, এটাও হইতে পারে। এইবার ব্যাপারটা বুঝছো বা ম্যাজিকটা বুঝতে পারছো সবাই? এটাই তো আসলে এটা।
আম্মু।
হ্যাঁ, কে কিছু বলতেছো?
হ্যাঁ স্যার।
ওকে, তো এইভাবেও কিন্তু ফুল স্টপের মাধ্যমেও আমাদের প্রশ্নবোধক চিহ্ন দিয়েও প্রশ্ন করা যায়। তো এখন একটা মজার বিষয় হচ্ছে, আমরা পরীক্ষাতে সবসময় এভাবে অ্যাব্রিভিয়েশনগুলো লিখবো, এম এর পরে ফুল স্টপ, এর পরে ফুল স্টপ, ইউএসএ লিখে ফুল স্টপ, এগুলো সব ফুল স্টপ দিব। কিন্তু এটা আসলে বর্তমানে তেমনভাবে ব্যবহার করা হয় না। স্পেশাল নোটটা হচ্ছে, আধুনিককালে এই নিয়ম বাধ্যতামূলকভাবে অনুসরণ করা হয় না, কিন্তু পরীক্ষাতে যেহেতু আমাদের আসবে, আমাদের লিখতে হবে। আমাদের বর্তমানে যে ইংলিশের যে নিয়মটা, সেই নিয়মের মধ্যে অ্যাব্রিভিয়েশনটা লেখা হয় এমনি ফুল স্টপ ছাড়া, যেমন ইউএসএ, এইচএসসি। আচ্ছা, আমরা এইচএসসি লিখে আমরা কি কোনো ফুল স্টপ ব্যবহার করি, বা এসএসসি লেখার সময় কি কোনো ফুল স্টপ ব্যবহার করি বলতো? আমরা কি বলি S dot S dot C বা H dot S dot C এমনি বলি, নাকি এইচএসসি বলি ডাইরেক্ট? কোনটা বলি?
ডাইরেক্ট বলি না আমরা?
H S C.
হ্যাঁ ডাইরেক্ট বলি। তো ডাইরেক্ট যেহেতু বলি, আচ্ছা ক্লাস রেকর্ড চলছে, রেকর্ড দেখে নাও। ডাইরেক্ট যেহেতু বলি সেক্ষেত্রে আমাদের ফুল স্টপ ব্যবহার করতে হয় না, কিন্তু মুখে বললে ব্যবহার করতে হয় না, কিন্তু লেখার সময় পরীক্ষা অবশ্যই ফুল স্টপ দিতে হবে, মনে রাখবা। পরীক্ষাতে অবশ্যই ফুল স্টপ দিয়ে করতে হবে, কিন্তু পরীক্ষা ছাড়া আমরা মুখে বলবার সময় ফুল স্টপ ছাড়াও বলতে পারবো। শেষ। এটাই হচ্ছে স্পেশাল দুই নাম্বার নিয়ম ফুল স্টপের। এইখানে কারো কোনো প্রশ্ন আছে কি? থাকলে বলতে পারো, আদারওয়াইজ আমরা পরবর্তী নিয়মে যাচ্ছি। কারো কোনো প্রশ্ন আছে এখানে? দ্রুত বলো, সময় কম।
না স্যার।
আচ্ছা এরপর নেক্সট।
স্যার।
হ্যাঁ বলো বলো, কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা নাই। এবার তৃতীয় নিয়মে যাই আমরা, রুলস তিন। তৃতীয় নিয়মটা একই রকম সেম। নিয়মটা হচ্ছে প্রচলিত নিয়মে আমরা মিস্টার মিসেস এরপর ফুল স্টপ ব্যবহার করি, তবে আধুনিককালে এই নিয়মের কোনো বাধ্যবাধকতা নেই, মানে মুখে বলার সময় ফুল স্টপটা বলার প্রয়োজন নেই। যেমন আমরা যদি বলি যে Mister Fahim is our teacher, Mister Fahim আমাদের শিক্ষক, তো লেখার সময় লিখবো মিস্টার, এরপরে ডট চিহ্ন দিব মানে ফুল স্টপ, এরপরে ফাহিম is a teacher, এটা একটা সেন্টেন্স অ্যাসার্টিভ, এখানে ফুল স্টপ। দেখছো ওই যে মিস্টার লেখার পরে ফুল স্টপ ব্যবহার করতেছি লেখার সময়, কিন্তু মুখে যদি বলি তাহলে বলবো Mister Fahim is our teacher. এই সেন্টেন্সটাকে এভাবেও লেখা যায় যেখানে মিস্টারের পরে ফুল স্টপ দেই না, এটা মুখে বলার সময় বলবো, লেখার সময় অবশ্যই ফুল স্টপ দিয়েই লিখতে হবে। এটাও এটাও সঠিক, এটাও সঠিক, এটা আধুনিক নিয়মে ফলো করে, আর এটা লেখার সময় ফলো করতে হবে। দেখো তো ব্যাপারটা বুঝছো কিনা সব এতটুকু বুঝছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা এবার নেক্সট আমরা যদি বলি মিসেস, সেক্ষেত্রেও সেম, যেমন B number Missus Rahi is going for shopping, Missus Rahi shopping যাচ্ছে করতে, শপিং করতে। তো এই যে মিসেস লেখার পরেও একটা ফুল স্টপ ব্যবহার করছি এবং Rahi is a going to shopping, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স দেখে ফুল স্টপ দিয়ে শেষ করছি। এটা লেখার সময় ফুল স্টপ দিব, কিন্তু মুখে বলার সময় Missus Rahi is going to going for shopping, কিন্তু লেখার সময় কিন্তু কোনো আমরা ফুল স্টপ বলতেছি না, সরি মুখে বলার সময় ফুল স্টপ বলতেছি না, কিন্তু অবশ্যই পরীক্ষার সময় আমাদের লেখার সময় কি করতে হবে, ফুল স্টপ দিতে হবে। মিস্টারের পরেও ফুল স্টপ, মিসেসের পরেও ফুল স্টপটা দিতেই হবে। এটা হচ্ছে ফুল স্টপ ব্যবহার করার নিয়ম। এই পর্যন্ত যা আলোচনা করছি ক্লাসের বাকিরা যারা আছো, তেরো জন আছো, তোমাকে বলো সবাইকে ভালো করে বুঝতে পারলা কিনা বিষয়গুলো।
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. এই পর্যন্তই আজকে আমাদের স্পেশাল ক্লাসের শেষ অংশ।